কাকা আমাদের সংসারের দায়িত্ব নেওয়ার নামে কাকা আমাকে আর মাকে বিভিন্ন রকমভাবে ভোগ করত। প্রথম প্রথম কাকা শুধু মাকে লাগাতো। একদিন আমি দেখে ফেলাই আমাকেও লাগাতে দিতে হতো কাকাকে। তো হ্যালো আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তোমাদের জন্য আজও আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটার থাম্বনেল দেখে বুঝতে পেরেছো কেমন ভিডিও। এটা আমার কাকা মার আর আমার গল্প, বাস্তব ঘটে যাওয়ার। আশা করি পুরোটা দেখবে বিনা স্কিপ করে। চলো তাহলে আমরা শুরু করে ফেলি। তো বন্ধুরা, আমার নাম শিল্পা, আমার বয়স কেবল আঠেরো। আমরা ফ্যামিলি সহ ঢাকা থাকতাম। আমার বাবা একটি চাকরি করত। অবশ্য আমাদের ফ্যামিলিটা একটু ছোট ছিল। আমি মাত্র ফ্যামিলির একটি মেয়ে ছিলাম। বেশ ভালোই চলছিল আমাদের সংসার, কারণ আমার বাবা একটি চাকরি করত। কারণ আমাদের ফ্যামিলির সব খরচ বাবার টাকাতে চলে যেত। কিন্তু কথায় আছে না যে বেশি সুখ কপালে সয় না, আমাদের ক্ষেত্রে সেটাই হলো। হঠাৎ আমার বাবা অসুখ হয়ে গেল এবং আমার বাবাকে আমি বিভিন্ন হসপিটালে চিকিৎসা করার জন্য নিয়ে গেলাম। এবং বাবার অসুখ যখন অনেক বেড়ে গেল, তখন আমরা গ্রামের জমি বিক্রি করে বাবার চিকিৎসা করালাম বিভিন্ন উন্নত হাসপাতালে। কিন্তু আমরা বাবাকে বাঁচাতে পারলাম না। বাবা আমাদেরকে চিরসুখী করে সে উপরে চলে গেল, আর আমরা বাবার বিদায়ে সব ভেঙে গেলাম এবং আমরা রাস্তায় বসে গেলাম। এবং আমাদের ঢাকায় থাকা আর সম্ভব হলো না, কারণ সেখানকার খরচ চালানোর মতো আমাদের পরিস্থিতি ছিল না আর। আমরা বাধ্য হয়ে গ্রামের বাড়িতে ফিরে গেলাম আবার। কিন্তু গ্রামের বাড়িতে এসে বা কী করব, কারণ আমাদের যা অর্থ সম্পত্তি ছিল বাবার চিকিৎসার জন্য সব খরচ করে আমরা এখন পথে বসে গেছি। তাই আমরা বড় চাচার বাড়িতে বাধ্য হয়ে উঠতে হলো। চাচা বেশ মোটামুটি ভালো ছিল, তাই আমাদেরকে তিনি গ্রহণ করলেন এবং আমাদের ভরণ পোষণ দিতে লাগলেন। কিন্তু এইভাবে কতদিন চলবে? কারণ আমরা তো দুজনেই মেয়ে, কারণ মা আর আমি, সুতরাং অন্য কোনো কাজ করতে পারি না। কারণ আস্তে আস্তে কাকার কাছে আমরা ঋণী হতে লাগলাম। এটাই স্বাভাবিক, কারণ বিনা স্বার্থে কেউ কিছু করতে চায় না। এইভাবে কিছুদিন পর কাকা আমাদের ওপর অসুস্থ বোধ করতে লাগলেন।
তবু আমরা মেনে নিয়ে ওখানে থাকতে লাগলাম, কারণ আমরা তো মেয়ে মানুষ, আমরা যেখানে সেখানে গিয়ে কিছুই করতে পারবো না। কিন্তু বেশ কয়েক মাস যাওয়ার পর আমি খেয়াল করলাম আস্তে আস্তে কাকা যেন আবার আমাদের সাথে ভালো ব্যবহার করতে শুরু করেছে। বিষয়টা আমি বুঝতে পারলাম না, হঠাৎ কাকার মধ্যে এত পরিবর্তন আসলো কি করে, আমি বুঝতে পারলাম না একেবারে। তারপরে আমি কিছু ভাবলাম না, কারণ ভাবলাম যে এমনটা তো হতেই পারে, মানুষ তো সবসময় আর এরকম থাকে না। কিন্তু বিষয়টা হঠাৎ করে আমার কাছে একদিন ক্লিয়ার হয়ে গেল। সেটা হলো যে আমার মা আমাকে ভালো রাখার জন্য, চাচার কাছে থাকার জন্য মা তার বিক্রি করে দিয়েছে, অর্থাৎ সে তার বউয়ের মতো হয়ে গেছে। আর তোমাদেরকে বলে রাখা ভালো, আমার বড় চাচি বেশ কয়েকদিন ধরে পঙ্গু হয়ে সে বিছানায় পড়ে আছে কয়েক বছর ধরে। সেই সুযোগে আমার মাকে তার স্ত্রীর মতো ব্যবহার করে আর মা আমাকে সঠিকভাবে পালন পোষণ করার জন্য তার সাথে মিলিয়ে দিয়েছে নিজেকে, যাতে করে সে আমাদের উপর সন্তুষ্ট থাকে। কিন্তু বিষয়টা দেখতে আমি একদম বন্ধ হয়ে গেলাম, কি এটা কিভাবে সম্ভব যে নিজের ভরণ পোষণের জন্যে নিজের দেহকে অন্যজনের কাছে বিলিয়ে দেয়, কিভাবে এটা সম্ভব? তখন আমি বুঝতে পারলাম যে চাচা আমাদের সাথে কি জন্য এত ভালো ব্যবহার করে, কারণ এখন সে স্বার্থ পাচ্ছে, কারণ তার স্ত্রী বহুত দিন ধরে বিছানায় পড়ে আছে, অর্থাৎ সে লাগালাগি করতে পারে না। আর এখন সুযোগ পেয়ে মাকে যখন তখন লাগাতে পারছে। তখন সে আমাদের সাথে অটোমেটিকলি ভালোভাবে ব্যবহার করতে শুরু করে দিয়েছে। কিন্তু একটা কথা আছে যে, কিন্তু কথায় আছে চোরের সাত দিন আর বৈষ্ণবের একদিন। তাই মা লুকিয়ে লুকিয়ে চাচাকে লাগাতে দিত। কিন্তু হঠাৎ করে আমার সামনে একদিন মা ধরা পড়ে গেল, কারণ একদিন আমি হাতে নাতে ধরে ফেলেছিলাম তাদের লাগালাগির বিষয়টা। কিন্তু আমি জানতাম না এই বিষয়টা জানার পর আমার জীবনে কাল নেমে আসবে। তাহলে বুঝতেই তো পারছো বন্ধুগণ কি হতে পারে। যখন আমি ঘটনাটা জানতে পারি তখন কাকা মাকে বলেছে যে তোমার মেয়েকে আমাকে দিতে হবে, এছাড়া তোমাদেরকে আমি ভরণ পোষণ দিতে পারবো না। অর্থাৎ আমার মা অনেক সুন্দরী ছিল এবং আমিও অনেক সুন্দরী ছিলাম। তাই চাচা সহ্য না করে মাকে লাগাতে লাগাতে আমাকে লাগানোর চেষ্টা করছে। তারপর মা আমাকে একদিন গোপনে বলল যে তোর চাচা তোকে লাগাতে চায়, যে তুই রাজি হয়ে যা, এছাড়া আমাদের কোনো উপায় নেই।
কারণ না হলে আমাদেরকে সে ভরণ পোষণ দেবে না। তাহলে তখন আমরা কোথায় যাব বল? আমাদের তো আর কোনো জায়গা নেই রে। যতটুকু জায়গা ছিল ততটুকু তোর বাবার চিকিৎসার জন্য সব খরচ করে ফেলেছি।
তখন আমি মাকে বললাম, মা এটা কিভাবে সম্ভব? তুমি দিয়েছো তো দিয়েছো, আমি কিভাবে তাকে লাগাতে দিতে পারি? তখন মা বলল, এখন আর ভালো মন্দ বিবেক করার সুযোগ নেই, তোকে দিতেই হবে, এছাড়া আমাদের কোনো উপায় নেই। এ বলেই মা আমাদের কাছে কান্নাকাটি করতে লাগলো। আর আমিও মার কান্না দেখে চাচার প্রস্তাবে রাজি হয়ে গেলাম।
তারপর কাকা বললো, ঠিক আছে, আজকে রাত্রে নাকি আমাকে তার বিছানায় যেতে হবে। আর আমিও কোনো উপায় না পেয়ে তার বিছানায় যেতে রাজি হয়ে গেলাম, কারণ মা অনেক কান্নাকাটি করছিল। তাই অতঃপর কেন জানি দ্রুত আমার দিন চলে যাচ্ছিল। অযথা কেন যেন আমি কত ভয় পাচ্ছিলাম যে কাকা আমাকে কত রকম ভাবে না খেলা করবে। এর জন্য কেন যেন যে দিনটা তাড়াতাড়ি চলে গেল এবং পরের দিন রাত হয়ে আসলো আর আমাকে তার বিছানায় যেতে হবে। অতঃপর সেই অনাকাঙ্ক্ষিত সময় চলে আসলো। মা আমাকে সাজিয়ে গুছিয়ে কাকার ঘরে রেখে আসলো। কাকা বাজারে গিয়েছিল, আর সেদিন কাকা দ্রুত বাজার থেকে তাড়াতাড়ি চলে আসলো, কারণ আজকে সে আর একটা নতুন বউ পেতে চলেছে, তাও আবার আপন ভাতিজি আর অনেক সুন্দর আর অল্প বয়সের। তাহলে বুঝতেই তো পারছো, কোনো অল্প বয়সের মেয়েকে যদি বেশি বয়সের লোক পায় তাহলে লাগানো। সেজন্য সে খুব তাড়াতাড়ি বাজার থেকে বাড়ি চলে আসলো। তখন তার ভেতরে কত লাগানোর অনুভূতি হয়, তাই সে খুব তাড়াতাড়ি আনন্দে বাড়িতে ফিরে আসলো বাজার থেকে। আসার পর দেখতে পেলাম তার হাতে কিছু বিভিন্ন রকমের ওষুধ। কিছুক্ষণ পর সেই ওষুধগুলো ও খেয়ে নিল। এবার রুমে এসে লাগিয়ে দিল। ক্রমশই আমার ভয় বেড়ে চলছিল, কারণ কি জানি কাকার ওটা কতই না বড় হবে আর কত জোরে জোরে আমাকে করবে। এই ভাবতেই আমি ভয় কম্পিত হচ্ছিলাম। অতঃপর কাকা আস্তে করে আমার কাছে বিছানায় এসে বসলো এবং বলল যে ভয় পাস না, আমি তোকে ব্যথা দিয়ে কোনো কিছু করব না, তুই যতটুকু সহ্য করতে পারবি ততটুকুই করব, তুই কোনো চিন্তা করিস না। তখন আমি কাকার হাতে পায়ে জড়িয়ে ধরে বললাম, কাকা আমাকে ছেড়ে দিলে হয় না, আমি তো তোমার মেয়ের মতো আর তুমি আমার বাবার মতো, সুতরাং তুমি বাবা হয়ে মেয়েকে কিভাবে করবে? তখন সে একটি কথা বলেছিল যা আমার সারা জীবন মনে থাকবে। কথাটা একটি হলে সে বলেছিল, পুরুষের কাছে কোনো মেয়ে মা হয় না, সব এক। কোনো পুরুষ যখন কোনো মেয়েকে লাগানোর সুযোগ পায় তখন সে মা হোক মেয়ে হোক যে হোক ইত্যাদি, সে তখন লাগানোর চিন্তা ভাবনা মনে রাখে।
অর্থাৎ তাকে লাগাতে পারলেই শান্তি, পরে যা আর হবে। এই কথা শোনার পর আমি খুব আশ্চর্য হয়ে গেছিলাম যে পুরুষ হয় সে হিংসা জানোয়ারের মতো হয়ে থাকে, তারা লাগাতে পারলেই তাদের শান্তি। অতঃপর কাকা আর কোনো দেরি করো না, আমার কাছে এসে কাকা আমাকে আস্তে আস্তে লাগাতে লাগলো। আমিও বাধ্য হয়ে কাকার কাছে উন্মুক্ত হওয়া শুরু করলাম। অতঃপর দেখতে পেলাম কাকা আমার আপেলের দিকে খুব অদৃশ্য হয়ে গেছে, কারণ তখন আমার আপেল দুটি খুব ছোট ছোট ছিল। কারণ ছোট আদরের উপর সব পুরুষের এখন বেশি আকর্ষণ থাকে, কারণ সে আপেল চাপতে এবং টিপতে তাদের খুব ভালো লাগে। আর যাদের আপেলগুলো বড় হয়ে ডাবের মতো হয়ে গেছে ওটার উপরে পুরুষদের আকর্ষণ কম থাকে। যাই হোক, সে যখন আমার আপেলের উপরে হাত দিল, আমার মাথার উপরে কেন জানি আকাশ ভেঙে পড়লো, কারণ আপন কাকা হয় তার ভাতিজার আপেলে হাত দিচ্ছে এবং তাকে করবে। তখন আমার মনে হচ্ছে যে পৃথিবীর মধ্যে আমি সবচেয়ে অসাহিত্যিক ব্যক্তি। যাই হোক, সে আর আমার কোনো কথা না শুনে, আমার অনেক রিকোয়েস্ট না শুনে আমাকে পুরো উলঙ্গ করে ফেললো এবং সে আমার উপরে হিংসা জানোয়ারের মতো লাফিয়ে পড়লো এবং আমার কচি আপেল দুটো খেতে শুরু করলো। তার একটু পর একখান আপেল খাচ্ছিল আর একখান নাড়াচাড়া করছিল। প্রথম প্রথম আমার খুব লজ্জা লাগছিল, তারপর আমার লজ্জা ভেঙে গেল আর আমিও কেন যেন আরাম পেতে লাগলাম। আর কাকাকে আরো বেশি করে আপেল খেতে বললাম। কাকা কেন জানি সেই সময় থেকে আপেল শুধু খেয়ে যাচ্ছিল, খেয়ে যাচ্ছিল। কাকা আমার দুটো আপেল খেতে খেতে কেমন যেন লাল টকটকে বানিয়ে দিয়ে ছেড়ে দিল। যেহেতু আমি খুব ফর্সা ছিলাম সেজন্য আমার আপেল কামড়িয়ে কামড়িয়ে সে লাল করে দিল। তারপর আমিও মনে মনে ভাবলাম যে কাকা আমার মাকে হয়তো এসব করেছে, আর আমার বাবা হয়তো আমার মাকে এভাবেই করতো। অর্থাৎ প্রত্যেকটা পুরুষ হয়তো প্রত্যেকটা নারীর ওপরে এভাবে করতে থাকে। যাই হোক, কিছুক্ষণ পর সে আস্তে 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 আমার পেছনের খেলার মাঠে ঢুকতে লাগছে, অর্থাৎ আমার পেছনের কাদামাটিগুলোই সে চাপতে শুরু করলো। আর সে আস্তে আস্তে আমার পেছনের নরম মাটিতে চাপ যেমনই দিল, তখন আমি এক অন্য জগতে হারিয়ে গেলাম। অর্থাৎ তখন আমার মনে হচ্ছিল আমি পৃথিবীর সবচেয়ে একমাত্র সুখী ব্যক্তি। অর্থাৎ সে আমার পেছনের কাদামাটিগুলো তার গায়ের শক্তি দিয়ে চাপ দিতে লাগলো, আর আমিও এক অজানা সুখে হারিয়ে গেলাম। এইভাবে কাকা আমাকে বিভিন্ন রকম ভাবে অনেক পদ্ধতিতে গরম করতে লাগলো। এরপর শুরু হলো আসল খেলা। এবার তার কলা বের করে আমাকে খেতে বলল। প্রথমে বিষয়টা দেখে আমার খুব ঘেন্না লাগলো, কারণ ওই কলাটা তো অনেক গন্ধ করে। তখন কাকা বলল, ঘেন্না করিস না, এটা খেতে অনেক মজা। প্রথম প্রথম একটু খারাপ লাগলে পরে অনেক মজা পাবি। এরপর সে তার কলাটা আমার মুখের মধ্যে ইচ্ছা করে জোর করে পুড়ে দিল। মতো আমি ঘেন্নায় কাশি দিতে লাগলাম এবং আমি বমি করতে লাগলাম। অতঃপর কাকা বলল, প্রথম এমন সবারই লাগে।
তারপরে কাকা বলল, একটু পর সব ভালো লাগবে। এরপর জোর করে কাকা তার পুরো কলাটা আমার মুখের মধ্যে ঢুকিয়ে দিতে লাগলো। আর আমিও অসহায় নারীর মতো তার কলাটা খেতে বাধ্য হলাম। অবশ্য কাকা যে কথা বলেছে সেটা সঠিক। একটু পর কাকার কলা আমার খেতে অনেক ভালো লাগলো আর আমি নিজের ইচ্ছায় কাকার কলাটা খেতে লাগলাম। এমনকি এতটাই ভালো লাগতে লাগলো যে তার পুরো কলাটা আমার মুখে নিয়ে খেতে শুরু করলাম এবং তার পুরো কলা আমার মুখের মধ্যে নিয়ে খেতে লাগলাম। কাকা আমাকে তার কলাটা বেশ কয়েকক্ষণ খাওয়ালো। তারপর কাকা বলল, নাও, আর সহ্য হচ্ছে না, আসো এবার আমরা আমাদের আসল খেলা শুরু করি। এই বলে কাকা আমাকে উবুর করে শুইয়ে দিয়ে পেছন থেকে সামনে মাঠে প্রবেশ করানোর চেষ্টা করলো। যেহেতু আমি অল্প বয়সের একটি মেয়ে, তাই আমার খেলার মাঠে কলাটা অনেক বড় হয়ে যাবে। যেহেতু কেউ আমার মাঠে আর ঢোকায়নি, তাই আমার মাঠটা অনেক শক্ত এবং টাইট ছিল, তাই কাকার খেলোয়াড়টা আমার মাঠে ঢুকছিল না। অতঃপর জোর করে কাকা তার খেলোয়াড়টা আমার মাঠের মধ্যে একটু আস্তে করে প্রবেশ করে নিল। আর আমি ব্যথা পেয়ে চিৎকার করে উঠলাম। আর কাকা বলল, একটু ব্যথা পেয়েছিস তো কি হলো, একটু পরে সব ঠিক হয়ে যাবে। এই বলে এই বলে সে তার খেলোয়াড়টা আবার আমার খেলার মাঠে ঢোকাতে চেষ্টা করলো। আর আমি অসহ্য ব্যথা পাচ্ছিলাম, তাই দাঁত কামড়ে সব সহ্য করে নিলাম। অতঃপর কাকা অনেক চেষ্টা করার পর তার পুরো খেলোয়াড়টা আমার মাঠে প্রবেশ করাতে সক্ষম হলো। যখন তার বড় খেলোয়াড়টা আমার মাঠে প্রবেশ করলো, তখন আমি জোরে একটা চিৎকার মেরে দিয়েছিলাম, কারণ তখন আমি অনেক ব্যথা পেয়েছিলাম। কিন্তু কাকা আমাকে অনেক শক্ত করে ধরেছে, তাই আমি কাকার থেকে ছুটে যেতে পারিনি।
এরপর সে অবশ্যই জোর করে আমার সাথে বিভিন্ন রকমভাবে খেলা শুরু করলো এবং কাকা আমার মুখের উপরে এক হাত দিয়ে মুখ চেপে ধরে থাকলো, যাতে আমি চিৎকার দিতে পারি না। কাকা যখন আমার সাথে এইভাবে দশ মিনিট খেলা করলো, এরপর আস্তে আস্তে আমার ভালো লাগতে লাগলো। তারপর আমি কাকাকে খেলতে সাহায্য করলাম। এরপর আমরা বিভিন্ন পদ্ধতিতে কাকার সাথে খেলা করতে লাগলাম। আর আমার কোনো ব্যথা লাগছে না, তাই কাকাও তার মন খুলে আমার সাথে খেলাধুলা করতে লাগলো, কারণ আমি একটি অল্প বয়সের মেয়ে ছিলাম এবং কাকা বয়স্ক পুরুষ ছিল। সুতরাং কাকা এখানে অনেকটাই বেশি মজা পাচ্ছে। এরপর সে দেড় ঘন্টা খেলার পর কাকা তার গরম পানিটা পুরো আমার খেলার মাঠে ঢুকিয়ে দিল এবং কাকা বলল, তুই একটু চিন্তা করিস না, আমি তোকে একটি ওষুধ খাইয়ে দেব, তখন আর কিছু হবে না। যাই হোক বন্ধুরা, সেদিনকার রাত্রে কাকা এক বাবু আমার সাথে পাঁচবার খেলাধুলা করেছিল।
এরপর কাকা আমার সাথে আর আমার মার সাথে অনেকবার অনেক রকম ভাবে খেলেছে। এক পর্যায়ে আমি আর আমার মা কাকার বউয়ের মতো হয়ে গেলাম এবং ফ্রি মাইন্ডে আমরা যখন তখন লাগালাগি করতাম। তো বন্ধুরা, আশা করি গল্পটা তোমার খুবই ভালো লেগেছে।
তোমরা যদি আমার ভিডিও দেখে হাতের কাজ করে অনেক শান্তি পাও তাহলে
তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইকটা করে দিও। তো তোমরা সবাই ভালো থাকবে, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সেজন্য বন্ধুগণ, তোমরা সবাই আমাদের চ্যানেলটির ভিডিও দেখতে থাকুন। আজকের মতো তোমাদের সকলের কাছে আমরা এই জায়গায় বিদায় নিচ্ছি। Bye bye.